দেখেন, আজকে আমাদের এখানে গরম বেশি, আপনারা সবাই হাত পাখা নিয়ে আসছেন। এই হাত পাখা দিয়ে শুধু শরীরের গরম দূর করলে হবে না, রাষ্ট্রের সব অনিয়ম হাত পাখা দিয়ে দূর করতে হবে। পারবেন তো যুবকরা ইনশাআল্লাহ? রাষ্ট্রের সব চুরি ডাকাতি দূর করতে হবে ইনশাআল্লাহ। রাষ্ট্রের সব বৈষম্য দূর করতে হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশকে প্রকৃত সোনার এবং ইনসাফের বাংলাদেশ গড়তে হবে ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করার সিদ্ধান্ত নিলেন। কথা বুঝেন, একদিকে 313 জন আর একদিকে 1000 জন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে সিজদায় পড়ে গিয়েছেন। সিজদায় পড়ে এমন দোয়া করছেন, এমন দোয়া করছেন, এমন দোয়া করছেন, আল্লাহুম্মা ইন আহলাকা হাউলা, হে আল্লাহ, এই যে 313 জনের বাহিনী নিয়ে এখানে এসেছি, আগামীকালের যুদ্ধে এরা যদি শহীদ হয়ে যায়, আপনার জমিনে আল্লাহর নাম নেওয়ার মতো আর কেউ থাকবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জজবা চলে আসছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেচৈন অবস্থা দেখে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেকরার অবস্থা দেখে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিজদার হালত দেখে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইলা ইয়াকফিকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ নবী, পৃথিবী উল্টে যেতে পারে, আপনি যে দোয়া আজকে করেছেন আল্লাহ সেই দোয়া ফিরিয়ে দিতে পারেন না। বদরের যুদ্ধে আমরা জিতবই জিতবো ইনশাআল্লাহ। কথাটা ভালো করে বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেচৈন বেকারারি যত বেশি হয়েছে, আপনারা পরের দিন জানেন কি ঘটনা ঘটেছে, কত কথা সহজ করে বুঝেন। আবু জেহেল, উতবা, শায়বা, রবিয়া, মুগিরা, উমাইয়া, এগুলা এক একটা ইবলিস। ইবলিস এদের চেয়ে ভালো। মানুষরূপী ইবলিস আছে না? আছে। কথা কয় না রে। মানুষরূপী ইবলিস আছে না নাই? দেখেন, বদরের আগে রাসূল যখন মক্কায় ছিলেন, আপনারা প্রসিদ্ধ ঘটনা জানেন যে নবীর শান মান কত উপরে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান কত বেশি, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনার শান দুনিয়ার কেউ বাড়ানো লাগবে না, আপনার শান নারায়ণগঞ্জের মানুষ বাড়ানো লাগবে না, আপনার শান বাড়ানোর জন্য মিছিল করা লাগবে না, আপনার শান বাড়ানোর জন্য জিলাপি খাওয়া লাগবে না, আপনার শান বাড়ানোর জন্য তাবারুক খাওয়া লাগবে না। শুনেন, দুনিয়ার কেউ যদি আপনার শান মান বর্ণনা না করে, ওয়া রাফা'না লাকা যিকরাক, ও আমার হাবিব, আপনার শান মান আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি।
আমার নবীর সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? না, আরো আস্তে বলেন। বলেন, আমার নবীর সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? যেই নবীর মাকাম কত বেশি, আল্লাহু আকবার। যেই নবীর মাকাম কত উপরে, যেই নবীর মাকাম কত উপরে, যেই নবীর মাকাম কত উপরে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "أنا سيد ولد آدم لا فخر، أنا إمام الأنبياء لا فخر، أنا سيد ولد آدم لا فخر، أنا إمام الأنبياء لا فخر." যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আল্লাহ দুনিয়াতে আদম থেকে নিয়ে আমার পর্যন্ত যত মানুষ দুনিয়াতে পাঠিয়েছেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে পাঠিয়েছেন, সব মানুষ হাশরের মাঠে উঠবে, তাদের সবার নেতা হব আমি। যে নবীর চেহারা মুবারক পূর্ণিমার চাঁদের চেয়ে বেশি সুন্দর ছিল, সুবহানাল্লাহ পড়েন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অথবা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, خرجت ليلة مقمرة مع رسول الله صلى الله عليه وسلم. আজকে যেমন পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করতেছে, যদিও পূর্ণিমা পার হয়ে গিয়েছে। হযরত সাহাবা বলেন, আমি একদিন মদিনার পথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটছিলাম। فرأيت مرة إلى القمر ومرة إلى وجه رسول الله صلى الله عليه وسلم. আমি একবার আকাশের চাঁদের দিকে তাকাই, আর আরেকবার সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাই। فوالذي نفس محمد بيده, শুনো, যার হাতে আমার নবীর প্রাণ, তার নামে শপথ করে বলছি, আমার নবী পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি সুন্দর। দেখেন, আজকে আমাদের এখানে গরম বেশি, আপনারা সবাই হাত পাখা নিয়ে আসছেন। এই হাত পাখা দিয়ে শুধু শরীরের গরম দূর করলে হবে না, রাষ্ট্রের সব অনিয়ম হাত পাখা দিয়ে দূর করতে হবে। পারবেন তো যুবকরা ইনশাআল্লাহ? রাষ্ট্রের সব চুরি ডাকাতি দূর করতে হবে ইনশাআল্লাহ। রাষ্ট্রের সব বৈষম্য দূর করতে হবে ইনশাআল্লাহ। এই বাংলাদেশকে প্রকৃত সোনার এবং ইনসাফের বাংলাদেশ গড়তে হবে ইনশাআল্লাহ।